একটা
হ্যাঁ,
দেখি কই,
এরা কেউ বোঝে না যে কোন জায়গায় ডিম পাচ্ছে।
কোন জায়গায় পড়েছে?
এই যে
নিচে কোন নয়, পড়ে যাবে না।
ওরা ডিম এড়িয়ে দেওয়া হয়েছে, ও না ওই জায়গা না পেরে।
এই পাগলা
ধরো ও কই,
না,
বাট ওর ডিম থুতে হবে আম্মু, ওর দ্বারে, ওর কাছে ওর ডিম থুতেই হবে।
ওইখানে রেখে দে, তবে এইখানে আয়। একটা এই বড় ডালা ডিম থোয়ার দেখি।
দেখো
মাশাল্লাহ, এই আমার টাইগার মুরগির ডিম তো এখনই পাড়েছে, গরম।
একদম প্লাস্টিক প্লাস্টিক মনে আছে।
ও এই এদিকে আয়, বাইরে আয়, ওর একটা ডালা দেবো, এদিকে আয়।
আর এটা তুই পাড়াই
টাইগার রে ওই ওই ডালা দেবো না, এই মাটিরটা দিতে হবে।
মাটির তাই তো
এই যে যেগুলো কিনা না, এইগুলো একটা ফাঁকা বানাইয়ে দিতে হবে ডিম বসায়। ওতে ডিমরাও পারতেছে না, ও পারতেছে না।
এখানে কি তাহলে
এই ডিম তো এখানেও আছে অলিদ, এই যে ওই যে একটা দেখা যায়, যা তো ওই যে দেখা যায়।
কই কয়টা? তাহলে আমি তো দেখলাম না।
তুই দেখিস নি, তোর ভুল। আগে খাবার দিয়ে নিলি না কিছুটা।
না।
এই ডিমটাও তো বড় মনে হচ্ছে।
হ্যাঁ, এ এটা এতক্ষণ দেখিনি।
নিয়ে আয়, দেখলি বোঝা যাবে না গরম হলে এখনই পারছে। ওই হাঁড়ি আর গামলা এগুলো বের কর, সারা রাত ঢাস ঢুস করে ফেলাই।
সরো সরো।
এক পিসই
হুম, দেখ কিছু নেই।
দে, এগুলোর পর দে লাফা লাফি দাফা দাফি সব করে। এক পিসই
নাকি এরা কোন জায়গা গোপন জায়গা বানাইছে,
কেন?
গরম কেবল পারিছে,
ওই কেবল মাত্রই পারছে।
নাহলে ডিম যাচ্ছে কোন।
ও ডিম নিছিস আর দেখ দেখ একদম গরম। নে ওইটাও বের কর, খাবারের পটটাও বের কর।
কিছু নেই।
ডিম আবার খাইয়ে ফেলে। আর টাইগারের মুরগির ডিমটা বের করার দরকার নেই, যেহেতু ও তো নষ্ট করে না। এই যে আমার টাইগার, টাইগার কি করো, কি করো তুমি টাইগার, টাইগার।
সর সর। টাইগারের মুরগির ডিম দেখলে তো পরান ঠান্ডা হয়ে যাচ্ছে।
সবকটাই মোরগ মাশাআল্লাহ।
কই টাইগার?
এই যে
ওটা বের করো, একটু বাইরে দেখাই।
বেরোবা, এরাও বেরোয় যাবে, এই মোরগগুলোও বেরোয় যাবে সঙ্গে।
না আমি বের কর।
এরাও টাইগারের কোনো অংশে কম হবে না বয়স হলে।
আয়।
আচ্ছা। এই সবাই খাবার দে আগে,
এটা তো বড় ডিম আম্মু।
ও ঠোকা দেবে কিন্তু আলিদ। ওই যে এ ওরে নিয়ে আয়, ওর জায়গায় ওরে দে,
সুসা
ও পচা।
আয়।
এই খাবার দে, ওই মুরগিরে কুড়ো মাখায় দেবো, আর এদেরই দে। হাই হ্যালো, এদিকে আসো।
আসো।
ঢোকা ঢোকা, খাবার না দিলে ও অনেক দুষ্টু। হ্যাঁ কোলে নিচ্ছে আবার। এক বছর বয়স হয়ে গেল দেখতে দেখতে।
হ্যাঁ
টাইগার, এই যে কি অবস্থা। হুম, কানেরটা পরবা তুমি?
অন্যকে মোরগ যে ঠোকান ঠোকায় আর আমাকে কিছু কয় না,
কিছুই বলে না, তাই না রে আমার লক্ষ্মী টাইগার।
ঠোকাঠুকি করে মনে। চল
ওই মোরগের পরে দিস না, দে পট নিয়ে আয়, পট নিয়ে আয়, খাবার দি
নামিস, উঠবি না।
দে,
দেখি কি দেবো বাইরে নি।
নিয়ে আয়, নিয়ে আয় খাবার। আমি ছাদের যে অবস্থা, এক সপ্তাহ বাড়ি না থাকায় দেখার মতো নেই, কয়লার কালিতে সব ঢেকে গেছে।
ফিশমিল
হুম, কিছুটাতে পাগল হয়ে যাবে এই শব্দ শুনলি মুরগিরা। আস্তে আস্তে দিয়ে। আর না, এবার কিছুটা গম ধান, এবার ওদের কিছু ধান দিয়ে আসো।
আর দেবে না এবার?
না, ওদের কিছু ধান দিয়ে আসো। ধর তো, এই যে দিলো ফেলে। অলির ধর,
কি
উপরেরটাই দে। হ্যাঁ, কি আইছে? খাবার খাবা না? ওদের এই কুড়ো মাখাই দেবো কিছুটা।
টাকা খাচ্ছে না, ওর পেট ভরা।
কি খাইছে?
জানি
কি খাইছিস রে? তাই তো, এ কি খাইছো দেখি, পানি খাতে হবে তাহলে। ও ঠোকাই ঠোকাই যেগুলো নিচে পড়েছে এগুলো খাইছে। এ পাজি, খাচ্ছিস না কেন?
ওর যে পেট ভরা, ও খাবে কি করে?
এই মোরগগুলোরও অনেক বড় বড় লেজ হবে না বল।
হুম,
ওই সুতোগুলো উঠা দিয়ে পায়খানা করবে নি, তাড়াতাড়ি যা। ফেলে অলরেডি করেছে মনে হয়, কাঠি দিয়ে উঠোস, ফেলাই দিছে। এই পাশে দিবি সবকিছু।
টাকা সর।
আর কিছু ওই পানির পট নিয়ে আয়। পানি সবসময়ের জন্য ইটির পরে দিতে হবে, নাহলে এরা ফেলে দে। পানি খাবে সবাই, পানি খাবে সবাই। মাশাআল্লাহ বলবেন। যা বেরো, পানি খাবে ওরা।
এই কি চিকন হয়ে গেল ডিম পেড়ে পেড়ে।
পারো, সরো, ছেড়ে দাও। চারটে ডিম পাড়িয়ে নিয়ে অমনি চিকন হয়ে যাবে। পরে বের হতে হবে, এখন নয়।
পা ব্যথা গেছে? হ্যাঁ, পার পাতাটা পুরো ভেঙে ফেলেছে। গেছে পার পাতা? কি হচ্ছে, টোকাটুকি কেন? এইটির পরে দাও, কয়েকটা ভুসি দিতে হবে। এইখানে যদি দেশি মুরগি একটু ছেড়ে দেওয়া হতো সব খেয়ে না তো, কি পরিমাণে খাবার নষ্ট করেছে বুঝেছিস?
চুপ কর।
ওদেরকে একটু খাবার দে, ওই পাতাকপি গুলো দে, পাতা আর ডাঁটি বাদে দে,
পাতা ডাটি পাতা দেবো তো কি দেবো?
পাতা দে ডাঁটি বাদে, আমি কুচোই দেবো। কুচি কুচি করে দিলে খেয়ে নেবে না। এই অলিদ গুছা তো, সুন্দর করে গুছা। এই যে কাপড় ঝাড়া দিয়ে দিয়ে ভাঁজ করে আমি একটা ব্যাগে উঠে রেখে দেবো। শীত তো নেই, কাপড় আর লাগবে না। কাজ গুছা। কালকে একবার বলেছিস কাজ গুছাতে পারতেছিস না, কি জন্য?
কোরবানি করবানি কি হবে?
এটা আটকা, এরা বেরোয় যাবে। পরে পরে কয়ে একটা কাজও করা হচ্ছে না, রোজা আসে আসছে, আটকাতে পারলাম না। একা একা একাতে ফোন ধরে কি আটকানো যায়? আল্লাহ। হুম, কেরেন দেখে আর কি হবে। এই পানি দর দিয়ে গাছগুলো পানি দিতে হবে, সর্ষে বড় হচ্ছে না পানি না দিলে। এই ধনে গাছ উঠে ফেলতে হবে আজকে, উঠে ফেলতে হবে। কোন মুরগি গান গাচ্ছে রে? রসুন গাছ, পেঁয়াজ রসুন মিলাই লাগানো হয়েছে। এই কি অবস্থা রে? ক ক ক ক করতেছে, ডিম পাড়িছে। এলে তো বটিটা নিয়ে আয় না আমার কাছে, ওদের খাবার মাখাই দি যা। ওই যে এটা ওইদিকে ধরে নিয়ে বসে থাক, তাই হবে না।
তোমার মিনি কিচেনে এই ডিমটা বাজি করলে কি আমার মিনি কিচেনে
হ্যাঁ, জোরে বল।
মিনি কিচেনে এই দেশি মুরগির ডিমটা ভাজি করলে আমি চিন্তা করি ব্যাগে।
না করবি নিচে নষ্ট করে কোনাটা পরিষ্কার করতে বললাম, তা কিছুতেই কোনো কথা কোনো কানে তুলতেছে না।
লাইভে থাকো। ভাটি শাক না কি যেন একটা কলে। ধরে রাখবো না কেটে দেবো লাইভ?
কি পরিমাণে ছাদটা একটু পরিষ্কার করলেও সমস্যাটা কি আছে?
দুপুরে করে দিবানি।
হ্যাঁ।
দুপুরে করে দিবানি।
পেঁয়াজ তার পাঁচ সকালে নিয়ে বসে রয়েছে।
কত লোড দিল দেখো, কত লোড দিল, ট্রাকের ক্যাপাসিটি চাইতেও বেশি।
তা তুই দাঁড়ায় থাকতিস, বসে রয়েছিস কি জন্য? একটু গাছে পানি দে, অতগুলো গাছে পানিও তো দিতে হবে।
এসে কনে খাবো এটা?
আমার কাছে না।